মানুষকে কখনো দাওয়াত দেওয়া থামাবেন না। এটা আপনার নিজের জন্য হোক অথবা মানুষের কল্যাণ তো আপনি করতে পারবেন না, নিজের জন্যই দাওয়াতটা দিবেন। কেন বলতেছি, আমি কিছুদিন আগে এক লোককে নামাজের জন্য অনেক দাওয়াত দিতাম। ওনার দোকানে আমি সদাইপাতি করতাম, তো তো নামাজের জন্য ওনাকে বলতাম, দাওয়াত দিতাম। তো উনি আসতে চাইতেন না এবং আসতেনও না। আমি উনি আমার কথা অত ভ্রুক্ষেপ করতেন না, হয়তো জুমার দিনে নামাজটা পড়লে পড়তেন হয়তো। তো যাই হোক, তো পরবর্তীতে আমি ওনাকে দাওয়াত দেওয়া চালিয়ে যাই, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওনার এর আগে মৌত চলে আসে। উনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজে কন্টিনিউ হতে পারেননি বা নামাজ পড়েননি। লাস্টে যখন উনি অসুস্থ হয়ে যান তখন ওনাকে আমি অনেক চেষ্টা করেছিলাম মসজিদমুখী করার জন্য। ওনাকে আমি লাস্ট বলি যে ভাই, আপনার যেহেতু অসুস্থতা এসে গেছে, আপনি আপনি দাড়ি রাখেন। তো উনি বলল যে না, দাড়ি আমি রাখতে পারি না, কারণ দাড়ি রাখলে আমার ঘা হয় মুখে। তো আমি আসলে খুব অবাক হয়ে যাই যে দাড়ি রাখলেও ঘা হতে পারে। তা আমরা যারা দাড়ি রাখতে পারতেছি বা যারা দাড়ি রাখতেছি, তো আমরা আল্লাহর বিশাল বড় একটা নিয়ামত পেয়েছি আলহামদুলিল্লাহ। তো উনি সেই নিয়ামত থেকে বঞ্চিত হয়েছেন। তো বিষয়টা হলো যে আপনি দাওয়াত দেওয়া থামাবেন না। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তায়েফে দাওয়াত দিতে গিয়েছেন, ওখানে গিয়ে উনি হয়তো অনেক নির্যাতনের শিকার হলেন, কিন্তু উনি কিন্তু আশা ছাড়লেন না। যখন ফেরেশতা এসে বললেন যে তায়েফবাসীকে আমি দুই পাহাড় মিলায় মিশিয়ে দেই, তো উনি বলছেন না, আমি আশা রাখি যে তাদের বংশধরদের মধ্য থেকে কেউ না কেউ হেদায়েত পেয়ে যাবে। তো সেটাই হলো, ওনাকে দাওয়াত দিতাম, উনি হয়তো শুনতো না, কিন্তু মাঝখান থেকে এখন দেখতেছি যে উনি মারা যাওয়ার পর ওনার যে সন্তান, ওনার একটা ছেলে ছিল ছোট, সে ছেলেটা নামাজ পড়তে আসে। খুব ভালো লাগে এটা দেখে। ছেলেটার বয়স চোদ্দ পনেরো হবে, তো আসলে এই বয়সেই তার ফ্যামিলির বোঝা টানতে হচ্ছে। আমি শুনলাম যে সে সাড়ে আট হাজার টাকা, মানে আট হাজার আটশো টাকা বেতনে চাকরিও করে। তো মাঝখানে একদিন আমার কাছে এসে বললো, ভাইয়া আমি কম্পিউটার শিখতে চাই, ফ্রিল্যান্সিং করতে চাই। তা আমি বললাম ঠিক আছে, তুমি রমজানের পরে আসো। তো এটা আসলে আবার মাঝে মাঝে দেখি যে ও নামাজ পড়ে এসে ওর বাবার কবরের পাশে দাঁড়ায় থাকে। ওনার আরো সন্তান আছে, ওই সন্তানটা দাঁড়ায় না, কিন্তু এই সন্তানটা দাঁড়ায়, ছোট যে সন্তানটা ছেলেটাকে রেখে গেছে। তো এই জন্য ভাই, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, আপনি চাইলেও মানুষকে হেদায়েত দিতে পারবেন না। আসলে হেদায়েত আল্লাহর তরফ থেকেই আসে। তা আপনি বাবাকে হয়তো দাওয়াত দিয়েছেন বা মাকে দাওয়াত দিয়েছেন, আপনি দেখবেন যে সে দাওয়াতটা হয়তো সন্তানের জন্য কাজে লেগে গেছে, ও হয়তো কোনোদিন শুনেছে বা ওর ভিতরে কোনোদিন ভাবান্তর ঘটবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।